ভারতকে নতুন করে প্রমাণ করার কিছু নেই, আমরা সবসময়ই ভালো, তাই উচিত পাকিস্তানকে এশিয়া কাপে অংশগ্রহণের সুযোগ না দেয়া। কথাগুলো বলছিলেন ভারতের সাবেক পেসার S. Sreesanth. ভারতের রিপাবলিক টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। পেহেলগামে ঘটে যাওয়া দুর্ঘটনায় ভারত পাকিস্তানের মাঝে যে রাজনৈতিক বৈরিতা শুরু হয়েছিল তার প্রভাব পড়েছিল ক্রিকেট মাঠেও। শঙ্কা ছিল এবারের asia cup আয়োজন নিয়ে, কেননা ভারতের পক্ষ থেকে বলা হয়েছিল পাকিস্তানের বিপক্ষে কোনো ধরনের ম্যাচ খেলতে চান না তারা। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ আলোচনার পর গতকাল ছাব্বিশ জুলাই প্রকাশ করা হয় এশিয়া কাপের সূচি। আর সেই সূচিতেই দেখা গেল একই গ্রুপে আছে ভারত এবং পাকিস্তান। ফলে গ্রুপ পর্বেই একে অপরের মুখোমুখি হবে দুই দল। কিন্তু ব্যাপারটি যেন মানতেই পারছেন না ভারতীয়রা। পাকিস্তানের সঙ্গে খেলতে রাজি হওয়ায় তাদের ক্রিকেট বোর্ড নিয়ে হচ্ছে নানান সমালোচনা। সেই সমালোচনায় সাধারণ মানুষের পাশাপাশি অংশগ্রহণ করেছেন রাজনীতিবিদ থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররাও।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কথা বলেছেন ভারতের সাবেক পেসার S. Sreesanth. রিপাবলিক টিভিতে দেয়া এক ফোন কল সাক্ষাৎকারে শ্রীসন্থ বলেন, সিচুয়েশন এখন জনগণকে বিনোদন দেয়ার নয়, দেশ নিয়ে ভাবার। ভারত বনাম পাকিস্তান ম্যাচটিকে সবাই ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে পারে। প্রথমে দেশের দিকে তাকান, আর্থিক লাভের দিকে নয়। যখন দেশের কথা আসে তখন চলো এটা করি বলা এত সহজ নয়। এখন পরিস্থিতি জনগণকে বিনোদন দেয়ার নয়, এখন সময় জাতিকে নিয়ে ভাবার। শুধু তাই নয়, সাবেক এই ভারতীয় পেসারের দাবি পাকিস্তানকে যেন সুযোগই না দেয়া হয় এশিয়া কাপে। আমি ক্রিকেট খেলাটা ভালোবাসি, কিন্তু আপনাদের উচিত আপনার দেশকে এগিয়ে রাখা। ভারতীয়রা যেভাবে আছে আমাদের প্রমাণ করার কিছু নেই। ভারত অসাধারণ। আমার ব্যক্তিগত মত, পাকিস্তানকে অনুমতি দেয়া উচিত নয়। আমাদের তাদের বিরুদ্ধে খেলা থেকে দূরে থাকা উচিত। দেশপ্রেম সবার আগে। দুই দেশের মধ্যে উত্তেজনা দিনকে দিন বাড়ছে এবং পাকিস্তানের এটাকে শান্তভাবে নেওয়া উচিত। তবে এইসব সমালোচনা উপেক্ষা করেই ভারত খেলতে নামবে asia cup, খেলবে পাকিস্তানের বিপক্ষেও। বাংলাদেশে গত চব্বিশ জুলাই অনুষ্ঠিত হয় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সভা, যেখানে উপস্থিত ছিল পঁচিশ সদস্য দেশের পঁচিশ সদস্যই। সেখানেই সিদ্ধান্ত হয় এশিয়া কাপের আয়োজন এবং দেশগুলোর অংশগ্রহণ নিয়ে। আর ছাব্বিশ জুলাই প্রকাশ করা হয় সূচি। দেখা যায় গ্রুপ এ তে সংযুক্ত আরব আমিরাত এবং ওমানের পাশাপাশি আছে ভারত এবং পাকিস্তান। নয় সেপ্টেম্বর থেকে শুরু হবার কথা টুর্নামেন্টটির, যা কিনা শেষ হবে আঠাশ সেপ্টেম্বর ফাইনালের মধ্য দিয়ে। সূচি অনুযায়ী চোদ্দ সেপ্টেম্বর মুখোমুখি লড়াইয়ে মাঠে নামবে পাকিস্তান এবং ভারত। Adib Ashraf, Cricfrenzy.